আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে নগদ অ্যাকাউন্ট থেকে কীভাবে আপনার মোবাইলে রিচার্জ দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নগদ অ্যাপস। তো অ্যাপসের মাধ্যমে আপনারা মোবাইল রিচার্জ দিতে পারবেন এবং নগদ অ্যাপস দিয়ে যদি রিচার্জ দেন তাহলে কিন্তু আপনাদের ইন্টারনেট কানেকশন দেওয়া লাগবে। যদি আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন, ওয়াইফাই বা এমবি না থাকে তাহলে আপনারা কীভাবে এই অ্যাপস বাদে কীভাবে আপনারা রিচার্জ দেবেন সে প্রসেসটাও কিন্তু আমি দেখাবো। তো সর্বপ্রথম আমি হচ্ছে এখানে ডায়াল করে কীভাবে ইন্টারনেট বাদে মোবাইল রিচার্জ দিবেন তারপরে আমি অ্যাপস দিয়ে দেখাবো।
নগদ থেকে ডায়াল করে রিচার্জ দেওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের ডায়াল প্যাডে চলে আসতে হবে। তো ডায়াল প্যাডে আসার পরে আপনাদের নগদের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি ডায়াল করতে হবে। তো সেই নাম্বারটি ডায়াল করছি *1267# দিয়ে আপনারা যে সিমে আপনাদের অ্যাকাউন্ট আছে সেই সিমে ডায়াল করে দেবেন। তো আমার 2 নম্বর সিমে অ্যাকাউন্ট আছে, তো 2 নম্বর সিমে ডায়াল করে দিলাম। দেওয়ার পরে তো এখানে আপনার দেখাচ্ছে হচ্ছে cash out, send money, mobile recharge. 3 নম্বর এখানে দেখাচ্ছে মোবাইল রিচার্জ। তো আপনারা কিবোর্ডটি অবশ্যই ইংলিশ করে নেবেন। নেওয়ার পরে 3 নম্বর দেখাচ্ছে, 3 তুলে এখানে দেখাচ্ছে সেন্ড, এখানে সেন্ড করে দেন। সেন্ড করে দেওয়ার পরে তো আপনারা যে নাম্বার রিচার্জ করবেন সেই কোম্পানির সিমটি আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে দেখাচ্ছে টেলিটক, দেখাচ্ছে এয়ারটেল, জিপি, রবি এবং বাংলালিংক। তো আমি আমার হচ্ছে গ্রামীণ সিমে রিচার্জ দেবো। এখানে দেখা যাচ্ছে জিপি, তো আমি সেখানে 3 নম্বরটি তুলে দিলাম। দেওয়ার পর এখানে সেন্ড করে দেব। সেন্ড করে দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে সিলেক্ট অ্যামাউন্ট টাইপ। তো এখানে আপনারা প্রিপেইড, পোস্টপেইড বা স্কেটো সিম, মানে যে স্কেটো যে সিম হয় তাহলে স্কেটো নেবেন। তো প্রিপেইড হলে প্রিপেইড, পোস্টপেইডের বেশি। তো আপনারা অবশ্যই পোস্টপেইডই দেবেন 2 নম্বর। তো আমি পোস্টপেইড দিলাম। 2 নম্বর দেওয়ার পরে এবার এখানে দেখা যাচ্ছে ইন্টার নাম্বার। তো আপনারা যে নাম্বার রিচার্জ দিবেন সেই নাম্বারটি এখানে তুলে নেবেন। তো আমি নাম্বার তুলে দিচ্ছি। তো নাম্বারটি তোলা হয়ে গেছে, হওয়ার পরে আবার সেন্ড দিয়ে দেবেন। দেওয়ার পরে এবার এখান থেকে হচ্ছে ইন্টার অ্যামাউন্ট, তার মানে হচ্ছে আপনি কত টাকা রিচার্জ দিবেন সেই অ্যামাউন্টটি এখানে তুলে দেবেন। তো আমি এখানে রিচার্জ দিচ্ছি হচ্ছে 90 টাকা। তো আপনারা বর্তমান সময়ে 20 টাকা নিচে কিন্তু রিচার্জ দিতে পারবেন না। ফ্ল্যাক্সির দোকানে গেলেও কিন্তু 20 টাকা নিচে রিচার্জ দিতে পারবেন না। তো অবশ্যই আপনাদের 20 টাকার উপরে এখানে রিচার্জ অ্যামাউন্ট তুলতে হবে, নাহলে কিন্তু রিচার্জ হবে না। এখানে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনাদের এই নগদের যে পিনটি আছে সেই পিনটি দিয়ে দিবেন।
তো আমি আমার নগদের পিনটি দিয়ে দিলাম, দিয়ে এখানে সেন্ড করে দিলাম। দেওয়ার পরে কিন্তু এবার আমাদের মোবাইলে কিন্তু রিচার্জ হয়ে যাবে। তো এখানে দেখা যাচ্ছে এই যে এখানে কিন্তু আমার মেসেজ চলে এসেছে, you have successful receive with amount 90 টাকা। তার মানে মোবাইলে কিন্তু রিচার্জটি হয়ে গেছে। তো এভাবে আপনারা ডায়াল করে মোবাইলের রিচার্জ দিতে পারবেন। এরপরে আমি অ্যাপসে
নগদ অ্যাপসের ভিতরে চলে যাব। অ্যাপসের ভিতরে আসার পরে আপনাদের নগদের যে পিন নাম্বার আছে 4 সংখ্যার, এখানে কিন্তু আপনাদের পিন নাম্বারটি দিতে হবে। আমি আমার নগদের 4 সংখ্যার পিন নাম্বারটি দিয়ে দেবো। তো পিন নাম্বার দিয়েছি, দেওয়ার পরে এখানে আপনাদের এখানে লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করে দিলাম। তো আমার এখানে দেখছেন বাং, তার মানে হচ্ছে বাংলা করা আছে। যদি ইংলিশ করতে পারেন তাও কোনো সমস্যা নেই, তো বাংলা করা আছে। এখান থেকে লগ ইনে ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করে আমার দেখুন আর হচ্ছে নগদ অ্যাপসের ভিতরে চলে আসছে। তো এখানে দেখা যাচ্ছে যে ব্যালেন্স জানতে টাইপ করুন, তো এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে ব্যালেন্সটা দেখে নিতে হবে। তো এখানে আমার নগদে ব্যালেন্স আছে 10 টাকা 12 পয়সা। তো বর্তমান সময়ে কিন্তু 10 টাকা নিচে রিচার্জ দেওয়া যায় না। তো তারপর আমি দেখাবো। তো আপনারা এখানে রিচার্জ দিলে অবশ্যই আপনারা 20 টাকার উপরে রিচার্জ দিবেন, 20 টাকার নিচে রিচার্জ দিবেন না, তাহলে কিন্তু আপনাদের রিচার্জ হবে না। তো এই জন্য আপনাদের ব্যালেন্সটা আগে চেক করে নেবেন। তো রিচার্জ দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে মোবাইল রিচার্জ, মোবাইল রিচার্জ, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে প্রাপক, তার মানে যদি এখান থেকে আপনাদের যার নাম্বার আছে এখান থেকে আপনার নাম্বারটা যদি টাইপ করেন তো এই নাম্বার অটোমেটিক এখানে চলে যাবে। যদি আপনার নাম্বারটা সেভ না করা থাকে তাহলে কিন্তু এখান থেকে নাম্বারটা তুলে নিতে হবে এখানে। তো আমি নাম্বারটা এখানে তুলে নেব। তো আমি একটা আমার নিজের নাম্বার তুলে নিয়েছি, নেওয়ার পরে নাম্বারটা হয়ে যাবে। অবশ্যই নাম্বারটা ভালোভাবে চেক করে নেবেন যে আপনাদের সঠিক নাম্বারটা হয়েছে কিনা। তারপর এখানে দেখছেন যে এই তীর চিহ্ন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে তো আপনারা অবশ্যই দেখছেন আমি এটা কিন্তু গ্রামীণ নাম্বার তুলেছি। তাহলে আপনাদের এখানে কী করতে হবে, গ্রামীণ টাইপ করতে হবে। যদি রবি নাম্বার তোলেন তাহলে রবি টাইপ করতে হবে, যদি এয়ারটেল তোলেন তাহলে এয়ারটেল, যদি বাংলা লিঙ্ক তোলেন তাহলে কিন্তু বাংলা লিঙ্ক এখানে ক্লিক করতে হবে। তো যেহেতু আমি গ্রামীণ নাম্বারটি রিচার্জ করবো, গ্রামীণ নাম্বার তুলেছি, তাই গ্রামীণে আমি ক্লিক করে দেবো। গ্রামীণে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা দেখা যাচ্ছে পরিমাণ। তো আপনারা কি পরিমাণ এখানে রিচার্জ দিবেন, তো অবশ্যই আমি বলবো যে আপনারা 20 টাকার ওপরে রিচার্জ দিবেন, 20 টাকা 21 22 এরকম রিচার্জ দিবেন। তো এখানে পরিমাণ অলরেডি কিন্তু লেখা আছে 50, 100, 200, 500। তো এখানে আপনাদের সুবিধার্থে এখানে দিয়ে আছে এগুলো। তো এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে পরিমাণ উঠে যাবে। তো আমি এখান থেকে 20 টাকা রিচার্জ দেবো, না সরি 20 টাকা যাবে না, যেহেতু আমার 20 টাকা ব্যালেন্সে নেই দেখলেন তো আমি 10 টাকা দেবো। যেহেতু আপনারা 10 টাকা রিচার্জ দিলে কিন্তু যাবে না, তাই আমি বোঝানোর জন্য আর কি। তো এখানে 10 তুলে নিলাম, নেওয়ার পর এখানে পরবর্তী এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা দেখাচ্ছে অ্যাকাউন্টের ধরন। তো আমি এটা বুঝিয়ে দিচ্ছি, এই যে অ্যারো চিহ্ন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে প্রিপেইড, পোস্টপেইড, স্কেটো। যদি আপনাদের সিম যদি স্কেটো হয় তাহলে আপনাদের এখান থেকে স্কেটো সিলেক্ট করেন, যদি প্রিপেইড হয় তাহলে প্রিপেইড সিলেক্ট করেন, যদি পোস্টপেইড হয় পোস্টপেইড সিলেক্ট করেন। আমার প্রিপেইড সিম, তাই প্রিপেইড আছে, সমস্যা নেই, প্রিপেইড থাকবে যদি স্কেটো সিম না আমার। তো তারপর এখানে পিন নাম্বার, এখানে দেখাচ্ছে হচ্ছে পরিমাণ, আমি কত টাকা পরিমাণ রিচার্জ দিচ্ছি এটা আপনারা আবার চেক করে নেবেন। এখানে খরচ কোনো কিন্তু কোনো খরচ নেই। তো 10 টাকা রিচার্জ দিচ্ছি তাই পরিমাণ 10 টাকা হয়েছে। এখানে পিন নাম্বার দেওয়ার আগে এটা যাচাই করে নেবেন তাই আর কি। তো এখান থেকে আমি পিন নাম্বার দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে এখানে পরবর্তী এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে কিন্তু মোবাইল রিচার্জটি আবার এখান থেকে কিন্তু আবার দেখাচ্ছে যে কত পরিমাণ কত কি রিচার্জ দিয়েছি, এখানে কিন্তু বারবার দেখাচ্ছে যে 10 টাকা রিচার্জ দিয়েছি, কোনো খরচ নেই, সর্বমোট 10 টাকা। এই যে এখানে নতুন ব্যালেন্স, তার মানে 10 টাকা রিচার্জ দিলে আমার ব্যালেন্সে থাকবে। তো আমি যদি এখানে কী করতে হবে, চেপে ধরে রাখতে হবে, চাপ করে ধরে রাখুন, এখানে কিন্তু চাপ করে ধরে রাখতে হবে। ধরে রাখলেই কিন্তু আমাদের রিচার্জটি সাকসেসফুল হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি এই যে এভাবেই। তো আমি চাপ দিলাম না, আপনি বোঝানোর জন্য আর কি। এই যে দাগটা দেখছেন না, এই দাগটা ফুল হয়ে কিন্তু রিচার্জ সফল হয়ে যাবে। তো এইভাবেই আপনারা মোবাইল রিচার্জ করে নিতে পারবেন অ্যাপস থেকে।